সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ধৈর্যের পরিচয় দেওয়া ক্যাপ্টেন আশিক পেলেন সেনা গৌরব পদক। ক্ষমা চাইলেন সেই ভাইরাল নারী। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে দাবি ইশরাকের। গণমাধ্যম নিয়ে উস্কানিমূলক বক্তব্য বিএনপি নেতা দুলুর পদাবনতি। কোনো কর্মকর্তা দুর্নীতি করলে দৃষ্টান্তমূলক ব্যবস্থা, হুঁশিয়ারি উপদেষ্টা রিজওয়ানার। খালেদা জিয়া দ্রুতই চিকিৎসার জন্য বিদেশ যাবেন, যা জানালেন ডাক্তার জাহিদ। সুনামগঞ্জে যে গ্রামে গান বাজনা নিষিদ্ধ ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ধৈর্যের পরিচয় দেওয়া ক্যাপ্টেন আশিক পেলেন সেনা গৌরব পদক। পেশাদারিত্ব এবং ধৈর্যের পরিচয় দেওয়ায় সেনা গৌরব পদক অর্জন করেছেন bangladesh সেনাবাহিনীর আলোচিত ক্যাপ্টেন আশিক। সোমবার দুপুরে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কার্যালয়ে তাকে সম্মাননা দেওয়া হয়। এ সময় প্রতিকূল পরিস্থিতিতেও পেশাদারিত্ব বজায় রাখায় ক্যাপ্টেন আশিককে সাধুবাদ জানান সেনাপ্রধান। তাকে ভবিষ্যতের জন্য অনুপ্রাণিত করা হয়। প্রসঙ্গত, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে দেখা যায় ক্যাপ্টেন আশিক অত্যন্ত বিচক্ষণতা ও ধৈর্যের সঙ্গে পরিস্থিতির সামাল দেন এবং সেটির সমাধান করেন। ক্ষমা চাইলেন সেই ভাইরাল নারী। কোটা সংস্কার আন্দোলনের আয়রন লেডি হিসেবে পরিচিত নারীকে নিয়ে আবারও উঠেছে আলোচনা সমালোচনার ঝড়। কোটা আন্দোলনের শুরু থেকেই রাজপথে সরব দেখা যায় এই নারীকে। ওই নারীর নাম ফারজানা সিথি। তবে সরকার পতনের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব একটা দেখা যায়নি তাকে। সম্প্রতি সেনাবাহিনীর এক কর্মকর্তার সঙ্গে বাকবিতণ্ডার একটি ভিডিও আবারও ভাইরাল হয়। ভিডিওটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় নানান আলোচনা সমালোচনা। কেউ পক্ষে আবার কেউ বিপক্ষে ওই নারীর বিরুদ্ধে নানান ধরনের মন্তব্য করেছেন। কেউ আবার সেখানে উপস্থিত থাকা সেনাবাহিনীকেও সাধুবাদ জানিয়েছেন। সমালোচনার তোপের মুখে শেষ পর্যন্ত ক্ষমা চেয়েছেন ফারজানা সিথি নামের ওই নারী। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি ক্ষমা চান। ভিডিও বার্তায় তিনি বলেন, সবাইকে বলছি, আমার গতকালকের ব্যবহার নিয়ে খুবই দুঃখিত। এই রকম ব্যবহার আমার কোনোভাবেই করা উচিত হয়নি। আমি bangladesh এর আর্মির কাছে খুবই দুঃখিত। কিন্তু সিচুয়েশন, টাইমিং এবং সেখানে যে কার্যকলাপ হতে যাচ্ছিল তার ব্যাপারে আমি সচেতন ছিলাম না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে দাবি ইশরাকের। বিএনপি নেতা ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র প্রার্থী ইশরাক হোসেন বলেছেন, আওয়ামিলিগ গত ১৫ বছর ধরে লাগাতার সন্ত্রাস করেছে, হাজার হাজার নেতাকর্মীকে বিনা বিচারে হত্যা করেছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। এই চোর বাটপারের দল আওয়ামী লীগকে অচিরেই নিষিদ্ধ করতে হবে। বৃহস্পতিবার বিকেলে ঢাকা ১০ আসনে বিএনপি নেতাকর্মীদের নিয়ে অবস্থান কর্মসূচি পরবর্তী শান্তি পদযাত্রায় যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং ঢাকা ১০ আসনের বিএনপির মনোনীত সর্বশেষ প্রার্থী শেখ রবিউল আলমের নেতৃত্বে শান্তি পদযাত্রা অনুষ্ঠিত হয়। ইশরাক বলেন, আওয়ামিলিগ গত ১৫ বছর ধরে সন্ত্রাস করেছে, তাদের নিষিদ্ধ করতে হবে। আওয়ামিলিগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনতে হবে। এছাড়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করতে হবে। শিক্ষার্থীদের ওপর গুলি ছুড়েছেন ছাত্রলীগ, যুবলীগ। সন্ত্রাসী সংগঠন হিসাবে ছাত্রলীগ ও যুবলীগকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন দিতে হবে। গণমাধ্যম নিয়ে উস্কানিমূলক বক্তব্য বিএনপি নেতা দুলুর পদাবনতি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি গণমাধ্যমে প্রচার হলে সেই গণমাধ্যমে অগ্নিসংযোগ করা হবে, এমন বক্তব্য দিয়ে দলীয় পদ খোয়ালেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক উপমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু। উপদেষ্টা পরিষদের পদ থেকে পদানতি করে তাকে নির্বাহী কমিটির সদস্য করা হয়েছে। জানা যায়, দুলু গণমাধ্যমের বিরুদ্ধে হিংসাত্মক বক্তব্য দেওয়ার পর দলের পক্ষ থেকে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয় এবং দলের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয় দুলুর বক্তব্য বিএনপির নীতি ও আদর্শের পরিপন্থী। ২৪ ঘন্টার মধ্যে দুলুকে জবাব দিতে বলা হয়। রোববার দুলুর পক্ষ থেকে কারণ দর্শানোর জবাব বিএনপির হাইকমান্ডের কাছে পাঠানো হয়, কিন্তু দুলুর জবাবে সন্তুষ্ট না হওয়ায় তাকে উপদেষ্টার পদ থেকে সরিয়ে নির্বাহী কমিটির সদস্য করা হয়েছে। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা একটি চিঠি দুলুর কাছে পাঠানো হয়েছে। কোনো কর্মকর্তা দুর্নীতি করলে দৃষ্টান্তমূলক ব্যবস্থা, হুঁশিয়ারি উপদেষ্টা রিজওয়ানার। কোনো কর্মকর্তা দুর্নীতি, অনিয়ম ও অবহেলা করলে তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, সুশাসন ও স্বচ্ছতা প্রতিষ্ঠায় মানুষের তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করতে হবে। মন্ত্রণালয়ের বিভিন্ন কাজে শিক্ষার্থীদের সম্পৃক্ত করতে হবে। রোববার সচিবালয় পানি সম্পদ মন্ত্রণালয়ের সভাকক্ষে কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেন রিজওয়ানা হাসান। তিনি বলেন, জাতীয় ঐতিহ্যবাহী বিল ও নদীগুলোর অবৈধ দখল রোধে জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। ফসলের ক্ষতি কমাতে হাওর এলাকায় যথাসময় বাঁধ মেরামত করার উদ্যোগ নিতে হবে। মানুষের পানির অধিকার নিশ্চিত করতে নদী দূষণ নিয়ন্ত্রণে কাজ করতে হবে। নদী ভাঙন রোধে প্রচেষ্টা জোরদার করতে হবে এবং ভাঙন কবলিত লোকদের খাস জমিতে অগ্রাধিকার দিতে হবে। আন্তর্জাতিক নদীগুলোতে দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে কাজ করতে হবে।
খালেদা জিয়া দ্রুতই চিকিৎসার জন্য বিদেশ যাবেন, যা জানালেন ডাক্তার জাহিদ। বিএনপির স্থায়ী কমিটির নতুন সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain জানিয়েছেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসার জন্য দ্রুততম সময়ের মধ্যে বিদেশে যাবেন। তবে কোথায় যাবেন, কোন হাসপাতালে চিকিৎসা নেবেন তা এখনো চূড়ান্ত হয়নি। তিনি আরও জানান, বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা এখন পর্যবেক্ষণ করা হচ্ছে, যথাসময় তাকে বিদেশে চিকিৎসার জন্য নেওয়া হবে। রোববার দুপুরে রাজধানীর জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের দেখতে গিয়ে ডাক্তার জাহিদ এসব কথা বলেন। সুনামগঞ্জে যে গ্রামে গান বাজনা নিষিদ্ধ ঘোষণা। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার এক গ্রামে বিয়ে, জন্মদিন বা অন্য কোনো অনুষ্ঠানে গান বাজনা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। গ্রামে কেউ গান বাজনা করলে তাকে বিচারের আওতায় নিয়ে আসা হবে। শনিবার রাতে উপজেলা সদরের চিকসা গ্রামের মানুষ মাতব্বরদের নিয়ে এ নিয়ম চালু করেন। জানা যায়, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে উচ্চ শব্দে গান বাজনা করার কারণে রোগী, বৃদ্ধ ও শিশুদের সমস্যা হয়। তাছাড়া ইসলাম ধর্মে গান বাজনা নিষিদ্ধ। এই বিষয়ে গ্রামের হিন্দু ধর্মাবলম্বীদের কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। হিন্দুরা জানান, গ্রামের মুসলিম ভাইয়েরা একত্রিত হয়ে সিদ্ধান্ত নিয়েছেন শুনেছি, আমাদের তারা এ বিষয়ে কিছু বলেনি। উচ্চ সাউন্ডে গান বাজনা হার্টের রোগী ও বৃদ্ধদের কষ্ট দেয়, আমাদের কোনো সমস্যা নেই। ওবায়দুল কাদের আটক বলে প্রকাশিত ছবিটি আসলে কার? ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে গত ৫ই আগস্ট দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এরপর থেকেই তার দল আওয়ামী লীগের শীর্ষ নেতাসহ হাসিনা সরকারের মন্ত্রী এমপিরা আত্মগোপনে চলে যান। তবে আনিসুল হক, জুনায়েদ আহমেদ পলক, সালমান এফ রহমান সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে একাধিক মামলায়। এর মধ্যেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের গ্রেপ্তার হয়েছেন দাবিতে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং উক্ত ছবি ব্যবহার করে গণমাধ্যমে সংবাদ ও ফটোকার্ড প্রকাশিত হয়। ১৩ই আগস্ট থেকে ওবায়দুল কাদের গ্রেপ্তার হয়েছেন বলে একটি গুঞ্জন শোনা যাচ্ছে। তবে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এ ধরনের কোনো খবরের সত্যতা এই প্রতিবেদন প্রকাশ হওয়া পর্যন্ত নিশ্চিত করা হয়নি। সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের আটক হয়েছেন দাবিতে প্রচারিত এই ছবিটি আসলে তার নয় বলে জানিয়েছে রিউমার স্ক্যানার bangladesh. তাদের অনুসন্ধানে দেখানো হয়েছে ওবায়দুল কাদেরের বলে প্রকাশিত ছবিটি আসলে বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামালের। এটি ২০২১ সালে তার আটক হওয়ার ছবি। আলোচিত ছবিটি নিজের বলে রিউমার স্ক্যানারের কাছে স্বীকারও করেছেন রফিকুল ইসলাম জামাল। মুন্সিগঞ্জে লুট হওয়া বিপুল পরিমাণ অস্ত্র সরঞ্জাম উদ্ধার। মুন্সিগঞ্জের সদর থানা ও ট্রাফিক পুলিশ কার্যালয় থেকে লুট হওয়া বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছে। রোববার সকালে জেলা সার্কিট হাউজে উদ্ধার হওয়া এসব অস্ত্র সরঞ্জাম পুলিশের কাছে হস্তান্তর করে সেনাবাহিনী। এ সময় জেলা পুলিশ সুপার আসলাম খান সহ সেনাবাহিনীর কর্মকর্তার উপস্থিত ছিল। উদ্ধারকৃত অস্ত্র সরঞ্জামের মধ্যে ছিল রাইফেল, পিস্তল, শটগান সহ মোট বিভিন্ন ধরনের ১৪০টি আগ্নেয়াস্ত্র, ৩,৯৩৯ রাউন্ড গোলাবারুদ। এছাড়া উদ্ধার করা হয় লাখের অধিক নগদ অর্থ ও পুলিশের পোশাক সামগ্রী। সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল জুবায়ের মোহাম্মদ খালেদ হোসেন জানান, উদ্ধারকৃত অস্ত্র সামগ্রীর মধ্যে লুটের পর স্বেচ্ছায় অনেকে জমা দিয়েছে এবং অভিযানে উদ্ধার করা হয়েছে। উদ্ধার অভিযান এখনও চলছে। লুট হওয়া অস্ত্র ও সরকারি সরঞ্জাম জমা দেওয়ার জন্য ২৩ আগস্ট পর্যন্ত সময় বৃদ্ধি করা হয়েছে। এর মধ্যে যাদের কাছে অস্ত্র সরঞ্জাম রয়েছে তাদের জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে একই দিন জেলার টঙ্গিবাড়ি থানা থেকে লুট হওয়া ৭৯টি আগ্নেয়াস্ত্র ও ৩,৮৯১টি গোলাবারুদ উদ্ধার করে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। অস্ত্র হস্তান্তর অনুষ্ঠান পরিচালনা করেন সেনাবাহিনী ক্যাপ্টেন রিফাত রহমান ও ক্যাপ্টেন চার্লস।